এত পচা, তুমি এত পচা, তুমি সব কিছু মুখে করো, তুমি এত পচা, হ্যাঁ? তুমি এত পচা। বলছে হ্যাঁ। হ্যাঁ? তুমি এত পচা।
লেগে যাবে তো মাসি। আমাকে অমনি দৌড় করে মারে।
চিন্টু আজ থেকে একটা মেস ঠিক করলো। আমার বাবা বলছে, বাবা 4,500 টাকা পাঠিয়ে দাও, কয়েকদিনের জন্য একটা মেস নিয়ে নি, কারণ ক্লিনিক্যাল শুরু হয়ে গেছে তো। এখন রান্না বান্না করাটা একটু ওর পক্ষে টাফ হয়ে যাবে। আজকেও পুদিনা বাটবো বললাম, আর পুদিনা বাটা হলো না, পুদিনাটা রেখে দিলাম। কী করবো আমি এবার খাবার দিতে এলাম, খাবার দেবো। রিন্টুর জন্য হলো চিকেন, আর চাটনি একটুখানি আছে, সে ফুচকি বানিয়েছিল সেই চাটনি। এখানে আজকে আমাদের মেনু হচ্ছে আলু ভাতে, শাক ভাজা, লাল শাক, কুমড়োর তরকারি আর ডাল। একটু পাঁপড় ভাজবো, নিরামিষ করে দিয়েছি আজকে। আর চিকেনটা রিন্টু খাবে, রেখে দেবো, রাতে খাবে আবার রুটি দিয়ে। এখানে পটল ভাজা আছে, পটল ভাজাটা কই দেখিয়েছি, পটলগুলো বেশ ভালো টেস্ট আছে। ঘরে চিন্টুর বাবাকে আর রিন্টুকে খাবার দিয়ে পুচকুনি খাবার নিয়ে চলে এলাম। আর আমাদের পুচকুনিকে খাওয়াতে গেলে দেখো কি করতে হয়, এই যে लकड़ी की काटी काटी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा हथौड़ा, दौड़ा घोड़ा घोड़ा दौड़ा दुम उठा के दौड़ा। घोड़ा था घमंडी, पहुंचा सब्जी मंडी, सब्जी मंडी बहुत बड़ी थी, घोड़े को लग गई ठंडी। टकबक टकबक टकबक। গুড ইভিনিং, এখন বাজছে 7টা বাজতে 15। আর দেখো কি আমি এই নাইটটা ঘুরলাম, পুচকি এখন এটা কাজে লাগিয়ে দিল, বাসন ধুচ্ছে। এদিকে জল গরম হচ্ছে পুচকুনি, পুচকুনি ওর বাবার সঙ্গে বাইরে গেল, আর আমি যাই একটু সন্ধে দিয়ে আসি। সে আবার পুচকুনির ইমিউনাইজার হবে। এখন আমাদেরকে সবাইকে উপরে থাকতে হবে, না থাকলে ও ইমিউনাইজার নেবেই না। চলো যাই, এটা ধরায়।
দিনের বেলায় সময় থাকে না, দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো ধান গাছ, ধান গাছটা আমাদের সেই লক্ষ্মী পুজোর সময় হয়েছে, কোজাগরি লক্ষ্মী পুজো, সেই থেকেই ধান গাছটা আমাদের রয়ে গেছে, ধান হয়ও। এই যে এখানে ধান হয়েছে, এখানে ধান পেকে গেছে পুরো। রেডি? হ্যাঁ, এখন পুচকুনি কাঁদে না কিন্তু লিওনাইজার নেওয়ার সময়, কি সুন্দর বসে বসে নিয়ে নেয়। দেখেছো কি বাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি, চলো শুরু হয়ে যাক, চলো শুরুয়াত কিয়া যায়।
চলো।
কত লক্ষ্মী ছা, বসে বসে কি সুন্দর নিয়ে নিচ্ছে। প্রথম কদিন কান্নাকাটি করছিল, এখন দেখছে।
আচ্ছা, এখন টিকটিকি না, এখন টিকটিকি না, এখন ওই যে মাসুমনির দিকে দেখাও তো, মাসুমনির দিকে।
এখন টিকটিকি না, সবাই খেতে হবে, ধোঁয়াটা কিন্তু সবাই খাবো আমরা। জামাটা অর্ধেক খুলে দিয়েছে, বড় ঘেমে যায়। চলো আমাদের কমপ্লিট। নাচ করে দাও পুচকুনি, একটু নাচ করে দাও। হয়ে গেল। আর আরেকটা আছে না 10টার সময়, আর রাত 10টার সময় আরেকটা। চা খাবো এখন, পুচকুনি খেতে পাবে না, 15 মিনিট। মুড়ি খেয়েছি, আগেই মুড়ি খাইয়ে দিয়েছি। চলো ফ্যানটা চালিয়ে বসো, তুমি ঘেমে গেছো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। কি কাগজ দেবো? চলো চলো তাহলে নিচে চলো, চলো ওইখানে যাবো। ও ছটপটিয়া রাম, চলো।
দেখো দেখো পুচকুনির খেলা দেখো। ফ্যানটা চালিয়ে দে, এটা পুরো ভিজে যাচ্ছে। আর এই হাত দিবে না।
গরম।
হ্যাঁ
টেস্ট ঠিকই আছে, খারাপ নেই। ও ওইটা অলক দাস পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ, একটা প্যান্ট নিয়ে নিয়েছি। আমরা ভাবলাম একটু পুচকুনিকে নিয়ে ঘুরে আসি, এখন আমরা যাচ্ছি, পুচকুনিকে সাইকেলে নিয়ে যাবো আর আমরা হাঁটি হাঁটি পা পা যাবো।
আর এই সেই যে প্রথম যেটা এখানে ছিল, আর এটারটা অত দূর যায় না।
একটু ডাবর মোড় থেকে ঘুরে আসছি, চল।
এই ওইটার
এই বাবু যাবো আমরা গাড়ি গাড়ি, আজকে পুচকুনি গাড়ি আর আমরা সবাই হাঁটি হাঁটি। দাদা টাটা করে দাও,
দাদাকে টাটা দাদা।
চলো চলো চলো, আসো আসো আসো। দাদা দাদা নাই, আমরা যাবো, চলো। কি লক্ষ্মী বাচ্চা, কত দূর থেকে গাড়ি চালিয়ে চালিয়ে চলে এলো।
তুমি এত বাজার করেছো?
ঘরে বসে বসে খালি বোর হচ্ছে, বিরক্ত হচ্ছে, বললাম চলো ঘুরে আসবে। ওর মাই বললো চ তোমা যাবি আজ।
এগুলো একটু দরকার।
ঠাকুর এসছে, ঠাকুর, দুর্গা ঠাকুর না লক্ষ্মী ঠাকুর।
নেবুলাইজার চলছে মনে হয়, ওই জন্য করছে।
ছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার বলে শ্বাসকষ্ট হচ্ছে, ভর্তি করতে হবে, ব্যাস।
খুব বেশি শ্বাসকষ্ট হলে কিছু করার নেই।
হ্যাঁ, নিয়ে দুদিন রাখা হলো, তারপরে ঘরেই ব্যবস্থা করা হয়েছে।
ছেলেটা খুব যখন ও মানে সর্দি বসে অ্যালার্জি হয়ে গিয়েছিল। ওই তো আমার ধুলো বালি থেকে খুব অ্যালার্জি।
কি কি চাপবে চাপবে, চলো।
আর স্কুল বন্ধ করাতে পারছি না। আমার 5 বছর হয়েছে তারপরে।
হ্যাঁ, 5 বছরের সময় আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমরা আবার ব্যাক করছি বাড়ির দিকে। বড় মিসের সঙ্গে দেখা হয়ে গেল, এইদিকে বড় মিসের সাইকেল আর পুচকুনো সাইকেল।
ফুটকুর সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
এই তো বাবা, চলো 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 ভাই। হ্যাঁ,
কত ঘোরাঘুরি করে সবার সঙ্গে দেখা করে এখন বিস্কুট নিয়ে তারপর বাড়ি যাবে। কত সচেতন, সব কিছু চিন্তা করে। কি কি ওটা একটু খুলবে?
কি না, ওটা পড়ে থাকুক, পড়ে যাবে।
আর পড়ে যাবে তো, একবার পড়ে গেলে ওরকম আবার পড়ে যাবে। দুম, এই দেখো,
বিরক্ত। এই দেখো বড় মেশো চলে এলো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সোনা মেসেজ গেছে।
এই দেখো আরেকজন চলে। ওই
হ্যাঁ,
চলো।
একদম চমচমেলি ফুল ফ্যামিলি সবাই আছে, বাবা দুই মেশো।
দেখছি নাই। উহারা ঘরে আছে আজ বিরাট। টাটা বেটা, পুটকুটা টাটা।
হ্যাঁ।
বাই করে দাও।
Tata, good night. Bye bye বেটা, যাবে?
ঠিক।
যাবে? হ্যাঁ, যাবে তো তোমায়।
টাটা। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আসবে, হ্যাঁ।
আসছি, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক।
হ্যাঁ, হ্যাঁ বেটা। হ্যাঁ, হ্যাঁ, আসবো বেটা, আসবো। ক্যান্ডি দাদা উধারকে নিয়ে আসবো, ক্যান্ডি দাদাকে নিয়ে আসি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চলো গ্যারেজে ঢুকিয়ে দাও।
কালকে সকালে বাথরুমে এসে জল ঢেলে দেবো।
হ্যাঁ, চাকা ধুয়ে তারপর ঘর। দিদি, চাকা ধুয়েই ঢোকাবো আমরা।
তুই একদম চিন্তা করিস না, এই আমি চটি পরে উঠছি।
প্রথমেই বলি, আমাদের দেখে কিছু মনে করো না, আমরা দু বোন আজকে গামলায় খাচ্ছি।
একটু ডাল দিয়ে বেশি করে।
এটা ভাতটা গরম করলাম, এটাতে আমি নিয়ে নিলাম। আর ওই পুচকুনির ভাত ছিল, ওই যে পুচকুনি ভাতটা পুচকি আগে খাচ্ছে। এখন ঘড়িতে বাজছে 11:10, পুচকুনি ঘুমিয়ে গেল, আর রিন্টু পাশে শুয়ে আছে। ভাইকে লাগিয়ে দিয়েছে কাজে। এই দেখো পুদিনা পাতা বাটছে, এই পুদিনা পাতা বাটছে। সকালবেলায় অর্ধেকটা বাছা হয়েছে, তারপর পুচকুনি উঠে গেছে, আর ইয়ে হলো না, বাটা হলো না, রেখে কালকে ইয়ে করবো, বেটে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Bye bye, good night.
খাতাম।